আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, তানিয়া বলছি।
তানিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন তানিয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন রাখছে তেমন আছি, ভালোই আছে।
মাশাআল্লাহ, ভালো আছেন। তানিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, নোয়াখালী রায়পুর।
কোথায় থাকেন বর্তমানে আপনি?
বর্তমানে এখন রায়পুর আছি, রায়পুর।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে তানিয়া?
আমার ফ্যামিলিতে আমার বাবা নাই, মা নাই, আমি আছি আমার বড় বোনের কাছে, বড় আপুর কাছে থাকি।
তানিয়া কি করেন আপনি?
আমি তো সিলাইয়ের কাজ করি, টেলারি করি।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে তানিয়ার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিয়ার সাথে। তো তানিয়া, আপনার বাবা মা কোথায়?
আসলে আমার বাবা মা ছোটকালে ডিভোর্স হয়ে গেছিল, আমি অবুঝ ছিলাম, তখন থেকে ওরা আলাদা আলাদা যার যার মতন সংসার সাজিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমি ছোটবেলা ধরে দাদির কাছে ছিলাম, এখন যখন বুঝ হয়েছে এখন বড় আপুর কাছে থাকি।
তো আপনাদের দুইটা বোনকে রেখে আপনার বাবা মা দুইজন দুই দিক চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের সমস্যা ছিল সংসার জীবনে, সেটা আমি জানি না, আর জানার দরকারও করি না, কেন মায়ের ভালোবাসা পাইনি, বাবার ভালোবাসা পাইনি, অনেক কষ্টে বড় হয়েছি। বুঝেন তো, বাবা মা না থাকলে একটা মেয়েদের কত কষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দর্শক যার বাবা মা নাই সেই বোঝে তার দুঃখ কষ্ট জ্বালা। তো আপনার বড় বোন কি এখন বিয়ে শাদী হয়েছে বড় বোনের?
হ্যাঁ, বড় আপুর বিয়ে শাদী হয়েছে, ওনার বাচ্চা কাচ্চা আছে দুইজন, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, তো এখন আপনি কাজ বাজ করতেছেন, মানে খরচটা কি আপনি তাদের হাতে তুলে দিচ্ছেন?
না, আসলে কি আমার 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 সিলের কাজ জানা আছে, ওই মেশিন আমি কিনতে পারতাছি না। বড় আপু চালায়, দুলা ভাই বড় বোনই আমাকে রাখতেছে, খাওয়াইতেছে, ওদের উপরে আমার খরচ বোন সবকিছু।
আচ্ছা, তো আপনি কাজ বাজ করতেছেন না এখন?
এখন হ্যাঁ করি, মাঝে মাঝে বাসা বাড়িতে যাইয়া করি, সিলের কাজ করি মাঝে মাঝে।
আচ্ছা ঠিক আছে। তো লেখাপড়া কতদূর করছেন তানিয়া?
লেখাপড়া বেশি করতে পারিনি, সামান্য একটু করছে 6 পর্যন্ত।
আচ্ছা, তানিয়ার বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমার বিয়ে শাদী এখনো হয় নাই।
তো একটা অবিবাহিত যুবতী মেয়ে তো মিডিয়ার সামনে অনলাইনে আসছেন কি উদ্দেশ্য করে?
আসলাম একটা মনের মানুষের জন্য, কেন আমার তো বাবা নাই মা নাই, বড় বোনের কাছে থাকি। তো সবাই বলতেছে এভাবে যদি ভিডিও করি হয়তো কেউ না কেউ আমার পাশে এসে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, সেই জন্য। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। তো এখন কি একটা মনের মানুষ পাইলে যদি কেউ আপনার দায়িত্ব নেয় আপনি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ অবশ্যই, যদি মনের মতন মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, বিয়ে শাদী করে, অবশ্যই তাকে জীবন সাথী বানাবো, তার সাথে সারা জীবন কাটাতে চাই।
আচ্ছা, তো তানিয়া আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে, তো দর্শক ভাইরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ওই যে আমি ফোন নাম্বার দিচ্ছি, ফোন নাম্বারে কল দিলেই আমাকে পাবে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা তো আমার মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, তানিয়ার নাম্বারটা মুখস্থ নাই, নাম্বারটা আমি পাইছি স্ক্রিনে, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তানিয়াকে পেয়ে যাবেন। যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা মা নাই, এতিম, তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে তানিয়াকে পেয়ে যাবেন। 01335943751 এই নাম্বারটাই হলো তানিয়ার। তো তানিয়া, আপনি একটা অবিবাহিত মেয়ে, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
সমস্যা যেখানে আমি চাই যে আমার সাথে সম্পর্ক করবে, ভালো মানুষই কল দেখ, আর আমাকে যখন যারা সম্পর্ক না করতে চায় তারা যখন ফোন দিয়ে বিরক্ত না করুক, কেন সবারই তো মা বোন ঘরে আছে, আর আমি তো বিপদ।